হ্যালো বন্ধুরা, munmemories চ্যানেলের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সোমবার আর এখন বাজে দুপুর 2টো বেজে 45 মিনিট। আর এখন আমরা যাচ্ছি বই কেনার জন্য কলেজ স্ট্রিটে। তো কাছে দূরে যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, আশা করি সবাই ভালো আছো। আর এই ঠিক এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো চলো যাওয়া যাক। এখন যাচ্ছি কলেজ স্ট্রিটে, আর এখান থেকেই আজকের ব্লগটা শুরু করব। চলো ব্লগটা দেখতে থাকি।
তো বন্ধুরা, এটা দিয়ে যাচ্ছি এই জন্যই, ট্রেনে যাব না আজকে, গাড়ি করে যাব। আর গাড়িটা ওইটা দিয়ে বের করেছে, আর ওই দিক দিয়ে রাস্তাটা দিয়ে যাওয়ার সময় মানে খুব রোদ, ওই দিকটা দিয়ে খুব রোদ উঠেছে ওই দিকটা। আর এই দিকটা দিয়ে গেলে গাছের ছাওয়ায় ছাওয়ায় আমাদের গাড়ির সামনে চলে যাব, ওই জন্যই এটা দিয়ে যাচ্ছে। আর গঙ্গায় এখন ভাটা লেগেছে, আর সামনে দিয়ে একটা লঞ্চ যাচ্ছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে, কেন চলে গেছে, চলে গেছে, মরগেল তো,
হ্যাঁ,
ওই তো বাচ্চা ওটা।
যাই হোক, লেজে ঝাপটা মারলে হয়ে গেল।
হ্যাঁ, লেজে ঝাপটা দিলে। এই যে আমরা যাচ্ছি, তন্নু, আমি আর তন্নুর বাবা। ওর বাবা যাওয়ার কথা ছিল না, 2:53 একটা ট্রেন ছিল। তো সকাল থেকে উঠে রেডি করতে করতে দেরি হয়ে গেছে, মানে কাজে যাওয়ার নেই, ছুটি আছে। তা বললো তাহলে চলো, একেবারে গাড়িটা নিয়ে অনেকদিন বেরোনো হয়নি, আর বেরিয়েও আসি। তো চলো আমরা চলে এসেছি ষষ্ঠীতলায়। এই যে আমাদের ষষ্ঠীতলায় চলে এসেছি। তো চলো যাওয়া যাক এবার। তুই সামনে বস।
না, সামনেই বসবো না, সরে যা, বলে যা।
তো বন্ধুরা, তখন কোনো কথা বলার সুযোগ পাইনি, এখন এখানটা দাঁড়িয়েছি। ওই গাড়ির পলিউশনটা ফেল হয়ে গেছিলো, সেটা এখন করছে। বেশিক্ষণ সময় লাগবে না, 5-6 মিনিটের কাজ আছে। তো ভীষণ গরম পড়েছে, আর গত বেশ কয়েকদিন ধরেই আমি ভিডিও করা বন্ধ করেছিলাম, ভিডিও মানে ইউটিউব থেকে বিরতি নিয়েছিলাম। তো আবার শুরু করছি আজকে থেকে ভিডিও করা নতুন করে। আর ভিডিও করাটা বন্ধ করেছিলাম এই কারণেই, একটা বিশেষ কারণ ছিল যেটা আমি তখন তোমাদের অনেকেই জিজ্ঞেস করেছে, তারপর তার মধ্যে আর একটা বন্ধু তো ফোন করে জিজ্ঞেস করেছে যে ভিডিও করাটা বন্ধ করলে কেন।
জানাইনি।
তো ভিডিও করাটা বন্ধ করেছিলাম এই কারণেই যে সংসারের কাজ করে সব কিছুর মধ্যে দিয়ে ভিডিওটা করতাম, তার মধ্যে দিয়ে আমি একটা মানে মানসিক অশান্তির মধ্যে ছিলাম, যেটার জন্য যে কোনো কাজেই আমি মন দিয়ে করতে পারছিলাম না। তো আর তার মধ্যে তোমাদের সবাইয়ের কাছে ভালো আছি ভালো আছি বলছিলাম, কিন্তু ভালো থাকার অভিনয়টা করলেও ভিতর থেকে একটা মানসিক অশান্তি চলছিলই। আসলে কি বলতো, কাউকে মন থেকে বিশ্বাস করে তার জন্য সমস্ত কিছু করার পর, তাকে মন থেকে ভালোবাসার পর, মনে একটা বিশেষ জায়গা করে দেওয়ার পর সেই মানুষটা যদি বিশ্বাসঘাতকতার কাজ করে, মানুষের বিশ্বাসে আঘাত হানে, তো সেই কষ্টটা না সহজে ভোলা যায় না। তো সেরকমই একটা ঘটনা আমার সঙ্গে মানে ঘটেছে এবং সেটা নিয়ে আমি এখনও সাফার করছি, এখনও সেটা নিয়ে মানসিক দ্বন্দ্বের মধ্যে আছি যে যার জন্য এত কিছু করলাম, যার জন্য এত ভালোবাসলাম মন থেকে, যার জন্য যাকে এতটা জায়গা করে দিলাম মনের মধ্যে, সেই এইভাবে বিশ্বাসঘাতকতা করলো। আর সে এইভাবে নতুন নয়, এর আগেও করেছে। আসলে সমস্যাটা আমারই, প্রত্যেকবার আর এরকম হয়, আর আমি কিছুদিন পর সেই মানুষের থেকেই ভালো ব্যবহার পেয়ে আবার তার ব্যবহারগুলো ভুলে যাই, আগের যেসব খারাপ ব্যবহারগুলো করে। তো সেটাই আমার কাছে হয়েছে, এটা এর আগেও হয়েছিল এরকম।
হালকা হালকা রেসপন্স করবে, হ্যাঁ।
তো যাই হোক, অনেকটা সেই এতে কাটিয়ে উঠেছি। জিনিসটা হয়েছিল বেশ অনেক দিন ধরে, এই জিনিসটার মধ্যে দিয়ে আমি প্রায় মাস দুয়েক মতো সাফার করছি, এখনও করে চলেছি। যখনই আগের দিনের কথাগুলো কোনো কারণে কথা উঠছে বা কথা সেই নিয়ে কোনো কথা হচ্ছে, তখনই খারাপ লাগছে যে যাকে এতটা যত্ন করলাম, যাকে এতটা বিশ্বাস করলাম, যার জন্য এত মনের মধ্যে এতটা জায়গা করে দিলাম, সে প্রত্যেকবারই এইভাবে বিশ্বাসঘাতকতা করবে। আর প্রত্যেকবারই এমনই একটা মানুষ যাকে ফেলা যাবে না, যাকে সরিয়ে দেওয়া যাবে না। আর দেখবে যত কাছের মানুষরা হয় না, ততই মানুষরা, সেই সব মানুষরা যত কাছের হবে, যে কোনো মানুষ যত কাছের মানুষ হবে, মনের মানুষ হবে, তারাই বেশি আঘাত করে। তো যাই হোক, আজকে থেকে আবার নতুন করে ভিডিও করা শুরু করছি।
অনেকেই হয়তো অপেক্ষা করেছিলে, আবার কেউ কেউ ভুলেও গেছো। যাই হোক, কাছে দূরে যে সমস্ত বন্ধুরা আমার আছো, ভিডিওটা দেখো, দেখতে থাকো, ভালো লাগবে। আর ভীষণ গরম পড়েছে এই কদিন, ভীষণ গরম পড়েছে। আর এটাও ভেবেছিলাম যে কদিন ভিডিওটা বন্ধ করে ঘরের কিছু কাজকর্ম করব, কিছু সেলাই টেলাই আছে সেগুলো করব, কিন্তু সত্যি কথা বলতে কিছুই করে উঠতে পারিনি। শুধু খাওয়া দাওয়া হয়েছে আর ঘুম হয়েছে, এটাই হয়েছে, আর কিচ্ছুই হয়নি। তো এই যে পলিউশনের জন্য এখানটা দাঁড়িয়ে আছি, তন্নিও বসে আছি। তবে গরম সেরকম একটা হচ্ছে না, বেশ হাওয়া আছে আজকে। তো চলো, হয়ে গেছে। আর এইভাবে অনেকদিন আমরা বেরোইনি ঘুরতে। যাই হোক, তন্নুর বই কেনা হবে, ঘোরাও হবে। তো চলো যাওয়া যাক। আর এই দুপুরবেলা বেরিয়েছি বলে রাস্তাঘাট ফাঁকাই আছে, এমনি খুব গরম তো এখন, কদিন ধরে বেশ গরম পড়ছে, সেই জন্য রাস্তাঘাট খুব একটা ভিড় নেই। আর এমনি সময় আমরা যখন ওপর যাই তখন ফ্লাইওভার ধরেই যাই, যেহেতু আজকে গাড়ির পলিউশনটা করানো ছিল সেই জন্য আমরা এই ব্রিজের নিচ দিয়েই যাচ্ছি। আর এই রাস্তাটা ভীষণ খারাপ ছিল, এখন দেখছি ভালো হয়ে গেছে, অসুবিধা নেই। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা কলেজ স্ট্রিটে চলে এসেছি, কিন্তু যে দোকান থেকে বইটা কিনবো সেই দোকানটা মানে সোজা গিয়ে ডান দিকে। আর এখনো আমরা গাড়িতে বসে আছি, কারণ গাড়ির এখনো পার্কিংটা পাইনি, মানে গাড়িটা যেখানে পার্কিং করবো সেই জায়গাটা এখনো পাওয়া যায়নি, একটু ওয়েট করছি, তারপর নামবো, নেমে বইটা কিনবো। তো এখন চলে এসেছি, আমরা এখন আছি হিন্দু স্কুল, ওই যে ওই সাইডে হিন্দু স্কুল, হিন্দু স্কুলের ঠিক সামনে এই যে হেয়ার স্কুল আর এই যে হিন্দু স্কুল, এখানে ঠিক আমরা দাঁড়িয়ে আছি। সামনে দেখো জ্যামে জ্যাম, গাড়ি পার্কিংটা পেলেই আমরা গাড়িটা রাখবো, রেখে তারপর বেরোবো। একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, কলকাতার ট্রাম।
তো বন্ধুরা, তখন থেকে গরমে ঘুরে ঘুরে গলাটা খুব শুকিয়ে গেছে, আর এখন এসেছি এই ঠান্ডা জলের দোকানটা। জল বললে ভুল হবে, এখানে আছে লস্যি, আম পান্না, আম পোড়ার শরবত, তারপরে পুদিনা পাতার স্পেশাল শরবত, অনেক রকমের শরবত রয়েছে এখানে। আর 20 টাকা 30 টাকা গ্লাস। তো আমরা এখানে তিনটে লস্যি অর্ডার করেছি, আর লস্যিটা একটু আগেই একজনকে দিল, দেখে তো মনে হচ্ছে খেতে খুবই সুন্দর হবে। লস্যির ওপরটাতে চিজ, ড্রাই ফ্রুট এইসব ছড়িয়ে দিচ্ছে, তারপর আর একটা গুঁড়ো মশলা দিচ্ছে, খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। আর সাথে আম আর শরবতও বিক্রি হচ্ছে এখানে। তো চলো, গলা খুব শুকিয়ে গেছে, আগে এই ঠান্ডা ঠান্ডা এক গ্লাস করে লস্যি খাই, তারপরে অন্যান্য কিছু খাওয়া যাবে। আর কেনাকাটা তো হয়েই গেছে, এবার বাড়ির দিকে যাব। তো চলো খাওয়া যাক।
তো বন্ধুরা, এখন আমরা আছি খিদিরপুরে। আর খিদিরপুরে এই যে রেস্টুরেন্ট রয়েছে, ইন্ডিয়া রেস্টুরেন্ট, আমরা কলকাতা এলেই প্রায় এই রেস্টুরেন্টে আসি, টুকটাক কিছু খাওয়া দাওয়া করি, তারপর বাড়ি যাই। তো সেই মতো আজকেও চলে এসেছি। আর সবে আমাদের অর্ডার করা স্যালাডটা এসেছে, এখনও খাবার আসেনি। তো তনু স্যালাডটা দিয়েই শুরু করে ফেলেছে। তো চলো আর একবার ঘুরিয়ে দেখিয়ে দিই রেস্টুরেন্টটা। আর এখানে প্রত্যেকটা মেনু খুবই সুস্বাদু, খেতে খুবই সুন্দর। আর এই যে এসে গেছে আমাদের খাবার। আর তনুর বাবা নিয়েছে মাটন বিরিয়ানি, আর আমাদের জন্য তাওয়া চিকেন, আর সাথে দুটো করে রুমালি রুটি। এর আগে আমরা অনেকবারই এখানে বিরিয়ানি খেয়ে গেছি, তাই আজকে আমরা আর বিরিয়ানি খাবো না, আমরা এই রুমালি রুটি আর তাওয়া চিকেনটা খাবো। তো চলো আগে খেয়ে নিই, তারপর আসছি। তো খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি, এখন বাড়ির দিকে যাচ্ছি। আর এখন আমরা রয়েছি সম্প্রীতি ফ্লাইওভারের ওপর। তো দুপুরবেলা যাওয়ার সময় আমরা ফ্লাইওভারের নিচ দিয়ে গিয়েছিলাম, যেহেতু গাড়িতে কিছু কাজ করানো ছিল। আর এখন আমরা ফ্লাইওভার ধরে বাড়ির দিকে যাচ্ছি। তো সেই প্রথম থেকে, মানে সেই দুপুর থেকে এই সন্ধে পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা একদম নতুন আমার ভিডিওটা আজকে প্রথম দেখছো, এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দেবে, যাতে আমি যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সেই ভিডিওর নোটিফিকেশানটা তোমাদের কাছে চলে যায়। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর এই যে আমাদের এখানে বৈশাখী মেলা বসে গেছে, তারই এক ঝলক তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে এতটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আগামী নতুন ব্লগে।